আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে সরাসরি আজকে আপনাদের মাঝে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য। দর্শক, আজকে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, একদম বাস্তব জীবনে ঘটে যাওয়া একটা টপিক নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। দর্শক, আমি যে টপিকটা আজকে আপনাদের মাঝে তুলে ধরব, যে গল্পটা আজকে আপনাদের মাঝে তুলে ধরব, একদম বাস্তব জীবনের একটা গল্প। দর্শক, বাস্তব জীবনের একটা গল্প। দর্শক, আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, টপিকের মূল কাই মূল টপিকটা হলো এবং মূল কাহিনীটা হলো দুইটা, দর্শক দুইটা টুকাইয়ের গল্প করব আজকে। দর্শক, দুইটা টুকাইয়ের নিয়ে আজকে আমি আলোচনা করব। দর্শক, যে দুইটা টুকাইয়ের গল্প আজকে তুলে ধরব, একটা ছেলে আর একটা মেয়ে, কি ঘটনা ঘটলো দেখেন, একদম বাস্তব ঘটনা। দর্শক, আমি ঢাকাতে ঢাকাতে আমার একটা বন্ধু আছে, সে এই ঘটনাটা আমার সাথে শেয়ার করছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। সে নিজের চোখে এই ঘটনাটা দেখছে এবং সে নিজে শুনছে লোকজনের মুখে, এটা বাস্তব। দর্শক, আমি মূল টপিকে চলে যাই। আমি যে মূল টপিকে যে আলোচনাটা করব, দর্শক, আলোচনাটা হলো এই যে দুইজনের নিয়ে। এই দুইজনের টুকাই বাচ্চাকালে, মানে ছোটোকালে ছোটোকালে তারা টুকাই টুকাতো। এই যে আপনারা কম বেশি যারা ঢাকা শহরে থাকেন বা ঢাকা শহরে গেছেন, আপনারা কম বেশি দেখছেন, এখন বাংলাদেশের অনেক শহরেই আপনারা কম বেশি দেখছেন যে কিছু টুকাই থাকে, যারা দেখবেন ছোট বাচ্চা হয় আপনার গাড়ির গ্লাসটা মুছে কিছু টাকা ইনকাম, কিছু টাকা চাই, হয় ভিক্ষার থালা নিয়ে আপনাদের সামনে যাই, হয় তা না হলে সে টুকাইরা ওই দেখবেন একটা বস্তা নিয়ে, পিছে একটা বস্তা নিয়ে বোতল টুকাই খোটে, বোতল খোটে, বোতল টুকাই করে করে ওই বোতল বিক্রয় করে কিছু টাকা পায়, তাই দিয়ে তারা খায়। দর্শক, সেরকম দুইটা টুকাইয়ের গল্প আজকে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। দর্শক, একটা টুকাই ছিলেন, একটা টুকাই যে ছোটোকালে এই বোতল কুড়াতো আর তাই বিক্রয় করে খেত। খেতে খেতে এইভাবে কিছুদিন চললো যে বোতল কুড়াইয়ে যে বিক্রয় করে সে টাকা দিয়ে তার কিছুদিন চললো। চলতে চলতে এরম বোতল কুড়ায় এ প্রান্তে ও প্রান্তে, এ শহরের এই মাথা ওই মাথা, অলি গলি সব জায়গায় টুকাইতে টুকাইতে এক জায়গায় যেয়ে দেখে ওর মতোই একটা ছোট মেয়ে, সেও এই বোতল টুকাইছে।
সেও বোতল টুকাচ্ছে, আর ওর থেকে ছোট দেখে তো ও তো টুকাই, ওর মনে একটু খারাপ লাগছে। তখন যে ওর সেই মেয়েটা হাত ধরে নিয়ে আসছে, এনে বলছে যে তোমার কেউ নাই? সে বলছে হ্যাঁ আমার কেউ নাই, আমার বাবা মা নাই, আমি আমার বাবা মাকে বাবা মাকে দেখি দেখি নাই, মানুষ হয়েছি একটা টুকার ঘরে, সেখান থেকে আজকে আমি বোতল টুকাই সেখানে দিই, তাই আমাকে খেতে দেয়। দর্শক, এই কথা যখন জানছে, দর্শক এই কথাটা যখন এই টুকাই ছেলেটা জানছে, তখন তখন দর্শক এই টুকাই ছেলেটা বলছে যে আমিও এরম অভাগা, আমারও কেউ নাই, আমিও এই না সরি আমিও অভাগা, আমার শুধু মা বেঁচে আছে, মা পরের বাসায় কাজ করে আর আমি এই বোতল টুকাই তাই খাই, সেটা দিয়ে আমাদের সংসার চলে। দর্শক, এটা বলার পরে এই এই যে ছেলেটা, এই টুকাই ছেলেটা ওই মেয়েটাকে বললো, ঠিক আছে তাহলে তোমার ওখানে থাকতে হবে না, তুমি আমার সাথে আসো, দুইজন মিলেই আমরা এই কুড়াবো আর আমার মার ওইখানে তুমি থাকবা, আমরা খাওয়া দাওয়া করবো। দর্শক, এই বলার পরে ওই ছেলে মেয়েটা রাজি হয়ে গেল, ছোটো ওই মেয়েটা তার সাথে চলে আসলো। এসে দুইজন মিলে এবার এই বোতল কুড়াই বা এই যে টুকাইগিরি করে করে দুইজন মিলে কিছু যা পায় তাই বিক্রয় করে আনে। আর হলো এই যে মা পরের বাসায় কাজ করে, এই টুকাই ছেলের মা, এই তিনজন মিলে তাদের সংসারটা গুছায়, তিনজন মিলে তাই বিক্রয় করে বা কাজ করে তারা খায়, সংসার চালায়। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরে এই মেয়ে বলে যে আমাকে আমি পড়াশোনা করতে চাই। তখন এই টুকাই ছেলেটা তাকে স্কুলে ভর্তি করে দেয়, স্কুলে ভর্তি করে দেয় আর নিজে টুকাইগিরি করে, আর ওর মা যে পরের বাসায় কাজ করে তাই দিয়ে তাদের সংসার চলে আর এর পড়াশোনার খরচ চলে। এইভাবে কিছুদিন চলে যায়, দুই তিন চার বছর পাঁচ বছর এইভাবে চলে যায়। দর্শক, এইভাবে চলতে চলতে এই এই টুকাই ছেলে এইভাবে এই টুকাতে থাকলো, তার বয়স বাড়লো, এবার পরের পরের কাজ কাম শুরু করে দিল। দর্শক, রিক্সা চালানো শুরু করে দিল, আর এদিক তার মা পরের বাসায় কাজ করতে কাজ করে খায়। এইভাবে তাদের সংসার চলতেছে আর এই ছেলে মেয়ের পড়াশোনা চলতেছে। দর্শক, এইভাবে যেন কিছুদিন চলতেছে, চলতে চলতে এই মেয়েটা এবার এসএসসি পরীক্ষা দিল, দিয়ে কলেজে ভর্তি হয়েছে। কলেজে ভর্তি হয়েছে দর্শক, তখন এই যে ছেলেটা, এই ছেলের স্বপ্ন যে আমি এই মেয়েটাকে বিয়ে করব। আর এই ছেলে ওই মেয়ে কিন্তু ভালোবাসে, ওই মেয়েটাও তা জানে, মেয়েটাও কম বেশি এই ছেলের সাথে ছেলেকেও ভালোবাসে।
দর্শক, যতটুকু শোনা গেছে, এখন এই যে ছেলেটা, এই ছেলেটা তো মনে আশা নিয়ে আসে যে আমি এত কষ্ট করে ওরে পড়াশোনা শেখালাম, বড় করলাম, আজকে ও একটা চাকরি করবে, সেই চাকরির টাকা দিয়ে আমাদের সংসারটা ভালোভাবে গুছাবো, তারপরে আমরা দুজন বিয়ে করব। দর্শক, আমরা দুজন বিয়ে করব। এইভাবে তাদের কিছুদিন কাটার পরে প্রায় যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এইভাবে বছর কাটলো। দর্শক, বছর কাটার পরে এই মেয়েটা কী করছে জানেন? এই মেয়েটা কলেজে পড়তে পড়তে কলেজের একটা বড় লোকের ছেলেকে ভালোবেসে ফেললো। ভালোবেসে তাদের সম্পর্ক গড়ায় প্রায় তিন চার মাস চলে গেল। চলে যাওয়ার পরে আই পরীক্ষা দিবে। আই পরীক্ষার যে টাকা, আই পরীক্ষা একটা বড় অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের টাকাটা এই ছেলের রিক্সা চালাই সংসার চালাই গুছাতে অনেক কষ্ট হয়। তখন বলল যে আমাকে রিক্সা, এই আমাকে এত টাকা লাগবে পরীক্ষা দেওয়ার জন্য। দর্শক, এস এত টাকা লাগবে পরীক্ষা দেওয়ার জন্য। তখন এই ছেলেটা এই ছেলেটা এই রিক্সা চালায় এই ইনকাম করে যে টাকাটা জমাইছিল সেই টাকার থেকে তার পরীক্ষা খরচ দিল, দিয়ে তাকে আই পরীক্ষা দেওয়ানো। এবার আই পরীক্ষার পরে দর্শক যখন দর্শক আই পরীক্ষার পরে আই পরীক্ষার পর এই মেয়েটা এই মেয়েটা দর্শক কী করলো জানেন? এই মেয়েটা এই যে যে ছেলে বড়লোক ছেলেকে ভালোবাসত, ওই ছেলের সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিল। দর্শক, বিয়ে করার সিদ্ধান্ত নিল। এবার এই সিদ্ধান্ত নিয়ে তারা তো ভালোভাবে মেলামেশা করে, দর্শক মেলামেশা করে। এখন এই ছেলেটা এই ছেলেটা রিক্সা চালায়ে একদিন কলেজে গেল। দর্শক, একদিন এই ছেলেটা রিক্সা চালাইতে চালাইতে দেখে কলেজে না, সরি দর্শক একটু মিস্টেক, দর্শক এই ছেলেটা একদিন রিক্সা চালাইতে যায় দেখে এক পার্কে রোডের সাইড দিয়ে যাচ্ছে, দেখতেছে সামনে রোডের পাশ দিয়ে এক পার্ক গেছে, সেই পার্কে এই মেয়েটা আর ওই বড়লোক ওই ছেলেটা দুইজন দাঁড়িয়ে গল্প করে একটা প্রাইভেট কারের সামনে গল্প করে। আর হলো এই ছেলে এই মেয়েটা ওই ছেলেটাকে কিস করে, ওই ছেলেতে হাত ধরে ঘোরাঘুরি করে। সব এই রিক্সা চালক ছেলেটা দেখলো, এই টোকাই ছেলেটা দেখলো। দর্শক, এই টোকাই ছেলেটা সব দেখে দেখে যেন কান্নায় ভেঙে পড়ল, কষ্টে ভেঙে পড়ল। তখন এই টুকাই ছেলেটা, দর্শক টুকাই ছেলেটা সবই দেখতেছে। তখন এই যে মেয়েটা, এই টুকাই মেয়ে, সে এখন কোটিপতিকে ভালোবেসে আর পড়াশোনা জেনে এখন সে এই কোটিপতির সাথে ওই প্রাইভেট কারে উঠে চলে গেল। এই ভ্যান, এই যে রিক্সা চালক, এই ছেলেটা, এই ছেলেটা হয়তো গাড়ি পিছিয়ে নিতে পারেনি, তাই সেদিন সেদিনকির সেদিনকির মতো ওই মেয়েটা এইভাবে চলে গেল। পরে রিক্সা রিক্সা না চালিয়ে সে বাসায় গেছে। যে সন্ধ্যার পরে যখন বাসায় ফিরেছে এই মেয়েটা, তখন তাকে প্রশ্ন করা হয়েছে যে তুমি কোথায় গেলে? তখন এই মেয়েটা বলে যে আমার বাইরে একটু কাজ ছিল, আমার পড়াশোনার জন্য বাইরে একটু কাজ ছিল, তো আমার বান্ধবীর বাসায় গেছিলাম। তখন এই ছেলেটা বলে যে তোমার বান্ধবীর বাসায় গেছিলে, তুমি সত্য কথা বলো। তখন মেয়েটা তো একটু একটু কেমন একটা করে, মানে কেমনটা হয়ে যায়, অবাক হয়ে যায় যে এইভাবে আমাকে প্রশ্ন করছে কেন। শুনে মেয়েটা বলে যে আমি সত্যি বলছি, আমি বান্ধবীর বাসায় গেছিলাম। তখন এই ছেলেটা বলে হ্যাঁ তুমি বান্ধবীর বাসায় গেছিলে, ওই যে পার্কে যে ছেলেটার সাথে হাত ধরে গল্প করতেছিলে, গাড়ির সামনে দাঁড়িয়ে গাড়িতে উঠে চলে গেলে, ওইটাই তোমার বান্ধবীর বাসা না? দর্শক বলে ওইটা তোমার বান্ধবীর বাসা না? এটা বলার পরে ওই মেয়েটা মেয়েটা তখন বলে যে হ্যাঁ ওই ছেলের সাথে আমার সম্পর্ক, তুই কি জানিস ও কোটিপতি, আমার মূর্খ পড়াশোনা জানে, ও কোটিপতি, আর তুই তো মূর্খ, তুই তো টুকাই, আর তুই এমন আছিস রিক্সাওয়ালা, আমি কি তোর হয়ে থাকবো? আমি ওই কোটিপতিকে বিয়ে করবো সিদ্ধান্ত নিছি। তখন তো এই ছেলেটা আরও ভেঙে পড়ে, এই ছেলেটা এবং ছেলের মাও ভেঙে পড়ে যে এত কষ্ট করে তাকে মানুষ করছি, এত বড় করছি, এরম পজিশনে আনছি। তো চিন্তা করেন তাহলে এই পজিশনে আনার পরে এই মেয়েটার অবস্থা। এরকম মেয়েরাই কিন্তু ছেলেদের মানে জীবনটা শেষ করে দেয়, নরক বানিয়ে দেয়। এইটা তার মূল উদাহরণ, এইটা বাস্তব উদাহরণ। দর্শক তখন এই মেয়েটা এইগুলা বলে যে থাকবো না তোর বাসায়, আমি চলে যাব। এটা দর্শক আমি চলে যাব, এটা বলতে থাকে। তখন তো এই ছেলের আরও রাগ বেশি বেড়ে যায়, যেমন কষ্ট পাচ্ছে সেরকম রাগ করছে। তখন এই ছেলে কি করবে সিদ্ধান্ত নিতে পারেনি, তাই এই ছেলেটা ওই মেয়েটাকে কিছু পিটানি দিল বা মারলো। কিছু মারার পরে এই এই যে ছেলেটা, দর্শক কিছু মারার পরে এই ছেলেটা যখন মারলো, এই টুকাই ছেলে, সে ওই টুকাই মেয়েটা যেমন কোটিপতিকে বিয়ে করতে চাই, ওই মেয়েটা মেয়েটা বললো তোর থাকবোই না, আমি চলে যাচ্ছি, আর তোর নামে কেস করব। তখন দর্শক হঠাৎ মাথা গরম হয়ে যে এই যে ছেলে, এই ছেলে কিন্তু ওই মেয়েটাকে ওই মেয়েটাকে তার গাছ যে উন্না ছিল সেই উন্না বুক গলায় জড়িয়ে এরম টান দিছে যে সে মেয়েটা মারা গেছে। দর্শক মেয়েটা মারা গেছে। আমি বলবো এই সিদ্ধান্তটা নেওয়া এই ছেলেটা উচিত হয় নাই। আপনারা এই সিদ্ধান্তটা নেওয়া সত্যি এই ছেলেটা উচিত হয় নাই।
ইয়েস দর্শক, দর্শক এই এই ছেলেটা এই ছেলেটা যদি এই এইটা এটা করার পরে এর মা, এই ছেলের মা মা বাসায় এসে দেখে এই অবস্থা, মাসি বাসা থেকে কাজ করে দেখে ওই মেয়ে, এই মাও এই ছেলেটাকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু এই ছেলে নিজেই পুলিশকে ইনফর্ম করলো। ইনফর্ম করে পুলিশের কাছে যে মানে পুলিশ আসার পরে তাকে সব কিছু খুলে বললো, বলে জেলখানায় চলে গেল। তাকে কিন্তু তার নামে কেস হলো, মার্ডার কেস, সে জেলখানায় চলে গেল। এখনও সে জেলে আছে। দর্শক দর্শক আমরা ভুল সময় ভুল সিদ্ধান্ত নেব না, আমরা কখনো ভুল সময় ভুল সিদ্ধান্ত নেব না। দর্শক দর্শক প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভুল সময় ভুল সিদ্ধান্তটা নেবেন না। ওকে, এটা বাস্তব জীবন, বাস্তব জীবনে কখনো ভুল সিদ্ধান্ত নেওয়া ঠিক না, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। দর্শক, আমি যে গল্পটা আজকে তুলে ধরলাম, আপনারা ভেবে দেখেন, কিছু মেয়ে অনেক ছেলের জীবন এইভাবে নরক করে দেয়। দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আজকে আমার অফিস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।